এখন থেকে আমাদের পরিবারের সদস্য। চান্দাবাজি করে কোটি টাকার গাড়ি চালাবেন আর আমার গরিব ভাইয়ের তার অধিকার আপনি হরণ করবেন, তাদেরকে শোষণ করবেন। এই শোষণের রাজনীতি বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে চাই।
বিয়ানীবাজারে অবস্থানরত বিভিন্ন জেলার শ্রমজীবীদের সম্মানে তাদের সাথে মতবিনিময় করেছেন সিলেট ৬ বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের ১০ দলীয় জোটের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিন। শুক্রবার সন্ধ্যায় বিয়ানীবাজার পৌর শহরের একটি অভিজাত হলে সম্মানের সাথে তাদের সুখ, দুঃখ ও সমস্যার কথা শুনেন এবং সমাধানের আশ্বাস দেন। এ সময় তিনি আগামীর পরিবর্তিত বাংলাদেশ বিনির্মাণে তাদের সহযোগিতা কামনা করে দাঁড়িপাল্লা প্রতীক ও তার জন্য দোয়া কামনা করেন।
আমরা জামাত ইসলামী তথা 10 দল ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে সরকার গঠন করে সবার আগে শ্রমজীবী ভাইদের জীবনের উন্নতির জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। প্রত্যেকের একটা সন্তানকে আমরা এমনভাবে কাজ শিখাবো, এখন আপনি যা আয় করেন তার 10 গুণ বেশি আয় সে করবে। বিয়ানীবাজারের, গোলাপগঞ্জের, সিলেট 6 আসনের প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে সুসন্তান আমরা রেডি করব, তাদেরকে পড়ালেখা করাবো, তাদেরকে প্রযুক্তি শিক্ষা দিব, তাদেরকে আমরা কারিগরি শিক্ষা দিব। তারা কাজ করে খাবে, তারা বেকার ভাতা খাবে না ইনশাআল্লাহ। আমাদের উপরে আস্থা রাখবেন। আমরা আপনাদের মতোই সাধারণ সাধারণ পরিবারের লোক। আমরা ওই দুর্নীতি করে তথাকথিত বড় লোক, কালো টাকার মালিক আমরা নয়। আমরা গরিবের দুঃখ বুঝি, ব্যথা বুঝি। আপনাদের চিকিৎসার জন্য যে সমস্যা ছেলে মেয়েদের হোক, আপনাদের যে হোক, আপনারা এই যে ইসমাইল কিংবা আমাদের এই যে আশিক ভাই, এদেরকে বলবেন আপনাদের চিকিৎসা কিভাবে বিল কমানো যায়, কিভাবে রক্ত লাগলে রক্ত দেওয়া যায়, কিভাবে আপনাদের চিকিৎসা প্রয়োজনে বিনা আপনাদের কোনো টাকা না নিয়ে দেওয়া যায়, সম্ভব সবকিছু আপনাদের জন্য আমরা করব। তার প্রমাণ আপনারা যদি নিতে চান, আপনারা টেস্ট করে দেখেন, কথা বলেন আমাদের মাধ্যমে। আপনারা ইনশাআল্লাহ মানব সেবামূলক আপনাদের যে সেবা দরকার সেই সেবাগুলো, আপনাদের ছেলে মেয়েদের লেখাপড়া, আপনাদের চিকিৎসা, আপনাদের যে কোনো ধরনের প্রয়োজনে আপনাদের সাথী হিসাবে আপনাদের পাশে ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পাবেন। এখন থেকে আমাদের পরিবারের সদস্য, আপনারা নিজেদেরকে দূরে ভাববেন না। কোথাও যদি কেউ আপনাদের সাথে খারাপ ব্যবহার করে, আপনারা আমার পরিচয় দেবেন। আমার পরিবার আপনাদের পরিবার, আমরা এক পরিবার হিসাবে বিয়ানীবাজারে বসবাস করব। কারো বাপের সাধ্য নাই আমার গরিব মানুষের উপরে, মেহনতি মানুষের উপরে, শ্রমজীবী মানুষের গায়ে হাত দেবে, আঙ্গুল তুলবে, তাদেরকে দাবড়াবে, এমন কোন মায়ের পথ এই বিয়ানীবাজারে না। আপনাদের জন্য আল্লাহ যদি এই বিয়ানীবাজার গোলাপগঞ্জ থেকে, সিলেট 6 আসন থেকে আপনাদের দোয়ায় সহযোগিতায় আমরা যদি নির্বাচিত হই, আমাদের 1 নম্বর কাজ হবে প্রত্যেকের ঘরে এমন একটা ছেলে মেয়ে তৈরি করা যাদের কর্মসংস্থান হবে, তারা আয় রোজগার করবে। এবং আপনাদের আয় রোজগার কিভাবে বাড়ানো যায়, কোন কাজ করলে আপনারা হালালভাবে আরো বেশি ইনকাম করতে পারবেন, আরো বেশি সংসার চালানোর ক্ষেত্রে সামর্থ্য অর্জন করতে পারবেন, সেই ধরনের কর্মসংস্থানমূলক জীবন মানের উন্নতি হয় এমন প্রকল্প আমরা নিব, যার মাধ্যমে সমাজ থেকে দারিদ্র্য দূর হবে, অভাব দূর হবে, বৈষম্য দূর হবে। আর চান্দাবাজি করে কোটি টাকার গাড়ি চালাবেন আর আমার গরিব ভাইয়ের তার অধিকার আপনি হরণ করবেন, তাদেরকে শোষণ করবেন। এই শোষণের রাজনীতি বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে চাই। আমরা বড় লোক ছোট লোক আর তথাকথিত জমিদারি প্রথা এই বাংলাদেশ থেকে, বিয়ানীবাজার গোলাপগঞ্জ থেকে আমরা নির্বাসনে পাঠাই দেবো ইনশাআল্লাহ। মানুষ হিসেবে আমরা সবাই সমান, আমাদের সবাইকে রাষ্ট্রীয় সমান সুযোগ সুবিধা দিতে হবে। কারোর জন্য আকাশ সম সুবিধা, আর আমরা গেলে লাইনে দাঁড়িয়ে থেকে ঘন্টার পর ঘন্টা বসে থাকবো, আমাদেরকে মূল্যায়ন করবেন না, মানুষই মনে করবেন না। এই বৈষম্য বাংলাদেশ থেকে আমরা দূর করে দেবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা দায়িত্ব পাওয়ার পরে এইটা অগ্রাধিকার ভিত্তিতে আপনাদের যারা আল্লাহর ইচ্ছায় দুনিয়া থেকে চলে যাবে, সম্মানজনকভাবে দাফন কাফন কবরের ব্যবস্থা আমরা করে দেবো ইনশাআল্লাহ। এবং আরো আপনাদের যেসব দাবি দাওয়া আছে সেগুলো আপনাদের সাথে বসবো। আপনারা কি চান আপনাদের জীবন মানের উন্নতির জন্য, আপনারা কি চান? একটা তো বললাম ছেলেমেয়ের দায়িত্ব আমরা নিব, পড়ালেখা করাবো, চিকিৎসা করাবো। আপনাদের আর কি চাহিদা আছে? আপনারা যে জবগুলো করেন, যে প্রফেশনে আছেন, আপনাদের যে কর্মগুলো করেন, ওখানে আপনাদের যে বেতন, আপনাদের যে সুযোগ সুবিধা, এগুলো কিভাবে বাড়ানো যায় আমরা রাষ্ট্রীয়ভাবে চেষ্টা করব, ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করব।
তিনি তার বক্তব্যে আগামীর বাংলাদেশকে ন্যায়, ইনসাফ, বৈষম্যবিহীন, দুর্নীতি ও চাঁদাবাজমুক্ত দেখতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চান।
আপনারা আপনাদের একজন ভাই হিসাবে, আপনাদের একজন বন্ধু হিসাবে আমাকে যদি গ্রহণ করেন, আমি ওয়াদা দিচ্ছি আপনাদেরকে আমি ভাই এবং বন্ধু হিসাবে, আমার পরিবারের লোক হিসাবে, আমার পরিবারকে যেভাবে দেখবো আপনাদেরকে আমি সেইভাবেই দেখবো ইনশাআল্লাহ। আপনারা মন প্রাণ দিয়ে, জান প্রাণ দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য যেভাবে ঘরে ঘরে যাওয়া দরকার, যেভাবে ভোটারদেরকে বোঝানো দরকার, ভোটের দিন ভোট কেন্দ্রে ভোটারদেরকে নিয়ে আসা দরকার এবং ভোট কেন্দ্রের শান্তি এবং শৃঙ্খলা রক্ষা করার জন্য অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে থাকা প্রত্যেকটা সেন্টারে, পৌরসভার এবং মরিয়া ইউনিয়নের এবং আরো যেসব জায়গায় আপনারা বসবাস করেন, সবগুলো সেন্টারের পাহারাদার হিসাবে আপনারা সাহসিকতার সাথে ভোটের দিন ফজরের নামাজ থেকে চলে আসবেন, প্রয়োজনে তাহাজ্জুদের নামাজ পড়ে বের হয়ে যাবেন, আর ভোট গণনা করে রেজাল্ট নিয়ে দাঁড়িপাল্লার বিজয় আমরা, এটা শুধু সেলিম ভাইয়ের বিজয় হবে না, দাঁড়িপাল্লার বিজয় এখানে উপস্থিত প্রত্যেকটা শ্রমজীবী ভাইয়ের বিজয় হবে। আপনাদের প্রত্যেকের গলায় আমরা দাঁড়িপাল্লার বিজয় মালা উঠাই দেবো ইনশাআল্লাহ।
মতবিনিময় সভায় আসা সকলেই সমস্বরে তাকে সমর্থন জানান।
আমরা যে ব্যক্তি পেয়েছি, উনি কেন্দ্রীয় নেতা। কেন্দ্রীয় নেতা বলতে কি বোঝায়? উনি ঢাকায় থাকেন, জামাতে ইসলামের সাতজনের সাথে একজন। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের মূল্যবান ভোট দিবেন।
তো আজকে আমরা সবাই একসাথে হতে পারছি, তার জন্য আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।